শুক্রবার সন্ধ্যাবেলায় বেহালা সংস্কৃতি সংঘের উদ্যোগে সম্বর্ধনা দেয়া হলো সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে। এই সম্বর্ধনায় উপস্থিত ছিলেন বাংলা দলের head coach Sanjay Sen, manager Chittaranjan Das, footballer Ayan Mondal, chairman Subrata Dutta, IFA সচিব অনির্বাণ দত্ত, এক্সিকিউটিভ সেক্রেটারি সুফল রঞ্জন গিরি, তিন সহসচিব জামাল উদ্দিন, সুদেষ্ণা মুখার্জি, রাকেশ শাহ প্রমুখ। এছাড়াও এদিন অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি বাংলার অধিনায়ক এবং বিএসএস এর প্রাক্তন ফুটবলার চাকু মান্ডি। এদিন চাকু মান্ডির পুরস্কারটি গ্রহণ করেন সন্তোষ ট্রফি জয়ী চ্যাম্পিয়ন দল বাংলার ম্যানেজার চিত্তরঞ্জন দাস। এই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
মঞ্চে উপস্থিত যারা, তাদের পরিচয় আপনারা পেয়েছেন, ঘোষক দিয়েছে। একজনের কথা আমি এখানে বলবো, শ্রী সন্দীপন ব্যানার্জি। তার নেতৃত্বে সারা বছর ধরে শুধু এই যে বেহালা ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল তা নয়, বা বিএসএস স্পোর্টিং ক্লাবের কর্মকাণ্ড তা শুধু তা নয়, বেহালা নতুন দলেরও বহু অনুষ্ঠান সারা বছর ধরে হতে থাকে, যেগুলো জনহিতকর এবং এই অঞ্চলের এই বেহালার যারা বসবাস করে, যারা বাসিন্দা, তাদের নির্মল আনন্দ দেওয়ার জন্য তার প্রয়াস লেগেই থাকে। তাই সন্দীপনকে সাধুবাদ। এবং আজকে সন্তোষ ট্রফি জয়ী কোচ এবং কিছু খেলোয়াড় যারা বেহালা অঞ্চলের, তাদের সম্বর্ধনা জ্ঞাপন করলো, তাদের স্বীকৃতি দিল যাতে তারা আরো বড় হতে পারে, আরো ভালো খেলতে পারে এবং আমাদের রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল করতে পারে। আমি মনে করি তাদের জন্য এটা শুরু, এবং তারা যেটা আজকে পেয়েছে সেটা আগামী প্রজন্ম এবং অন্যান্য যারা শিশু খেলোয়াড়, যারা যুব খেলোয়াড়, তাদের উৎসাহিত করবে, তাদের প্রেরণা যোগাবে আরো ভালো খেলার। এটাই খুব দরকার ছিল, এই স্বীকৃতিটা দরকার ছিল, এই সম্মানটা তারা যেটা পেয়েছে সেটা দরকার ছিল। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি শুধু এইটুকুই বলবো যে আপনারা সন্দীপন এবং তার সহযোদ্ধাদের, যারা প্রত্যেকে গুণী, তাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, যাতে তারাও এগিয়ে যেতে পারে এবং আপনাদের বিভিন্নভাবে সেবা করে যেতে পারে এইভাবে।
আমি জানি যেখানে আজকে একটা গানের অনুষ্ঠান আছে, ক্লাসিক্যাল ফেস্টিভ্যাল আছে, যেটা আমাকেও খুব আকর্ষিত করে। এই ক্লাসিক্যাল ফেস্টিভ্যালে অন্যান্য বছর আমি এসছি, এবছরও এসেছি এবং আরও আসব। তো আর আমি কিছু বলবো না, সকলকে ধন্যবাদ জানাই এবং নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।